১৭ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনালে শেখ হাসিনার ফাঁসির দণ্ড ঘোষণার পর থেকে আন্তর্জাতিক মিডিয়া জগতে ঝড় বইছে এবং সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো বিশ্বের দুই প্রভাবশালী সংবাদ মাধ্যম রয়টার্স এবং আলজাজিরা একই ঘটনাকে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে উপস্থাপন করেছে। আজকের আলোচনায় আমরা দেখব কেন রয়টার্স এত সরব, তাদের পডকাস্টে কি বার্তা এবং আল জাজিরার অবস্থান কেন পুরোপুরি উল্টো। থাকুন শেষ পর্যন্ত। দেখুন দর্শক, রায় ঘোষণার পর থেকে সবচেয়ে সরব দেখা যাচ্ছে বার্তা সংস্থা রয়টার্সকে। একের পর এক প্রতিবেদন, বিশ্লেষণ, পডকাস্ট, মনে হচ্ছে যেন তারা থামতেই চাইছে না। মজার ব্যাপার হলো ২৯ অক্টোবর যখন শেখ হাসিনার প্রথম সাক্ষাৎকার প্রকাশিত হয়, সেটা রয়টার্স, এএফপি এবং the independent তিনটি মাধ্যমেই ছিল, কিন্তু সবচেয়ে বেশি আলোচিত হয়েছে রয়টার্সের রিপোর্টটি। তারপর থেকে ধারাবাহিকভাবে শেখ হাসিনার সাক্ষাৎকার, সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকার, সবকিছুতেই রয়টার্স অগ্রভাগে। এবং আজ তৃতীয় দিন তাদের এই গুরুত্ব কমার বদলে বরং বাড়ছে। গতরাতে তারা দুটি কাজ করেছে যা আমাদের চোখে পড়েছে। প্রথমত একটি নতুন বিশ্লেষণাত্মক প্রতিবেদন, দ্বিতীয়ত একটি পডকাস্ট প্রকাশ। চলুন দেখি সেই প্রতিবেদনে তারা কি বলছে। রয়টার্সের প্রতিবেদন বিশ্লেষণ করলে দেখা যায় রয়টার্স তাদের প্রতিবেদনে একটি শক্তিশালী হেডলাইন দিয়েছে, হাসিনার মৃত্যুদণ্ড বাংলাদেশের অস্থির ভোটের জন্য একটা ক্ষেত্র তৈরি করেছে। অর্থাৎ তারা বলতে চাইছে এই রায় আগামী নির্বাচনে নতুন অস্থিরতা সৃষ্টি করবে এবং তারা চারটি নির্দিষ্ট পয়েন্ট তুলে ধরেছে। প্রথমত, রায়ের ফলে একটি পক্ষ অবিলম্বে ফাঁসি কার্যকরের দাবি জানাচ্ছে। দ্বিতীয়ত, ভারতের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন আরো বাড়বে। ঢাকা চিঠি দিয়ে শেখ হাসিনাকে ফেরত চাইছে, আর বিবিসি নিশ্চিত করেছে যে ভারত তাকে ফেরত দেবে না। তৃতীয়ত, সজীব ওয়াজেদ জয়ের হুমকি। তিনি রয়টার্সকেই বলেছিলেন, যদি নিষেধাজ্ঞা তুলে না নেওয়া হয়, যদি ভোটে অংশ নিতে না দেওয়া হয়, তাহলে তারা প্রয়োজনে সহিংস আন্দোলনের পথে যাবে। এবং চতুর্থত, অর্থনীতির উপর চাপ, বিশেষ করে পোশাক শিল্পে। দেখুন, এই চারটি পয়েন্টের মাধ্যমে রয়টার্স স্পষ্ট করে দিচ্ছে ফাঁসির রায় মানেই বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক অস্থিরতা বৃদ্ধি। কিন্তু এটাই শেষ নয়। রয়টার্স একটি পডকাস্ট প্রকাশ করেছে, তাদের ভেরিফাইড ফেসবুক পেজে সেটি শেয়ারও করেছে। সেই পোস্টে যা লেখা আছে সেটা পড়লে আওয়ামী লীগের সমর্থকরা হয়তো খুশি হবে। তারা লিখেছে, প্রায় অর্ধেক বাংলাদেশি ভোটার হাসিনার দলকে সমর্থন করে।
শুনেছেন, 50 ভাগ। রয়টার্স দাবি করছে বাংলাদেশের অর্ধেক মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। এখন প্রশ্ন হলো, এই দাবি কতটা যুক্তিযুক্ত? আমরা তো শুনি যে আওয়ামী লীগের একটা কোর ভোট ব্যাংক আছে 30 থেকে 35% মতো। গত 5 আগস্টের পর হয়তো কিছুটা ভাটা পড়েছিল, কিন্তু বর্তমান সরকারের নানা ব্যর্থতা, জুলাই আন্দোলনের নেতাদের বিভিন্ন অপকর্ম, কর্মকাণ্ডে আওয়ামী লীগের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলছে। কিন্তু সেটা কি 50 ভাগ হতে পারে? এটা নিয়ে বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। তবে রয়টার্স যখন এভাবে পজিটিভ ভাষায় আওয়ামী লীগের পক্ষে কথা বলছে, ঠিক একই সময়ে আল জাজিরা কিন্তু সম্পূর্ণ উল্টো সুর গাইছে। আল জাজিরাও একটি পডকাস্ট প্রকাশ করেছে, আমি নিজে পুরোটা শুনেছি এবং বলতে হবে তাদের টোন সম্পূর্ণ ভিন্ন। তাদের হেডলাইন দেখুন, শেখ হাসিনার মৃত্যুদণ্ড কি বাংলাদেশের রাজনৈতিক বিভাজনকে আরো গভীর করবে? পুরো পডকাস্টে শেখ হাসিনাকে গণতন্ত্রের মানসকন্যা হিসেবে নয়, বরং ডিক্টেটর হিসেবে উপস্থাপন করা হয়েছে। আলোচকরা পরিষ্কারভাবে বলছেন শেখ হাসিনা ছিলেন একজন স্বৈরশাসক, মানে আল জাজিরার আলোচকদের কথা আমি বলছি। এখন দেখুন, একই দিনে একই সময় একটা আন্তর্জাতিক মিডিয়া বলছে 50% মানুষ তার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে। আরেকটা মিডিয়া বলছে তিনি ছিলেন ডিক্টেটর। দর্শক, আমরা সবাই জানি আন্তর্জাতিক পর্যায়ে লবিং ফার্মের ভূমিকা অনেক শক্তিশালী। শোনা যায় আওয়ামী লীগের লবিস্ট কাজ করছে, আবার বর্তমান সরকারও নাকি লবিস্ট নিয়োগ করেছে। তাহলে প্রশ্ন জাগে, কোন পক্ষ বেশি সফল হচ্ছে? রয়টার্সের খবর দেখে মনে হচ্ছে শেখ হাসিনা পক্ষ এগিয়ে আছে। আল জাজিরার পডকাস্ট দেখে মনে হচ্ছে বিপরীতটা। কূটনীতির ভাষা এমনই, সম্পর্ক তৈরি হয় নানাভাবে, কথায়, কাজে, বিনিয়োগে। কখনো নিখাদ ভালোবাসা, কখনো স্বার্থ। এই মুহূর্তে কে কতটা ইনভেস্ট করছে, গণমাধ্যম কতটা নিরপেক্ষ, সেসব হয়তো ভবিষ্যতে উন্মোচিত হবে। তো দর্শক, আপনার কি মনে হয়, রয়টার্সের দাবি যে বাংলাদেশের 50% মানুষ এখনো আওয়ামী লীগের সমর্থক এবং রায়কে কেন্দ্র করে পুরো দেশ সহিংসতার দিকে যেতে পারে, এটা কি যুক্তিযুক্ত? আপনার মতামত জানান কমেন্ট বক্সে। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।